বাহ, আইন। কাকা কি ধরেছেন কাকা? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে আমি মাছ শিকারে আসছি। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জেরই একটি জায়গায়, এখানে আসছি মাছ শিকার করতে। তো বড়শি দিয়ে মাছ মারবো। কালকে আমি যে বড়শিটা কিনেছি, তো সেই বড়শি দিয়ে আজকে আমি প্রথম মাছ মারবো। তো চলেন আপনাদেরকে দেখাই কি অবস্থা হয়। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আপনারা হচ্ছে চারপাশের পরিবেশটা দেখেন, কুয়াশা মাখা ভোর। আসলে শীতের দিনে, মানে শীত তো এখনো আসছে নাই পুরোপুরি, তো শীত আসার আগেই কুয়াশা পড়ছে ভালোই। দেখেন পরিবেশটা খুব ভালো লাগতেছে।
তো এখানে আসার পরে আমি টোপ টোপ রেডি করে একদম বড়শিতে গেঁথে নিয়েছি। টোপ রেডি করার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আমি পরবর্তী ভিডিওতে টোপের ভিডিও দেখাবো, সমস্যা নাই। টোপটা আমরা নদীতে ফেললাম, দেখি কি অবস্থা হয়। আমি বড়শিটা কাছেই ফেলছি, জানি না এখানে মাছ আসবে কিনা, নদী যেহেতু, দেখি কি অবস্থা হয়। জায়গাটা সুন্দর, চারপাশের পরিবেশটা দেখতে ভালোই লাগতেছে। তো আমার বড়শিটা ফেলার পর এখানে মাছের কোনো দেখা এখনো পাই নাই। আমার সাথে একটা বড় ভাই আছে, তো ভাই একটা ছোট পুঁটি মাছ ধরছে। তার মানে বুঝলাম যে নদী যেহেতু এটা, এখানে নদীর মাঝখানে দিকে ফেলতে হবে বড় মাছ ধরতে চাইলে। আর কিনারা দিয়ে আপনার হচ্ছে ছোট মাছগুলা থাকে, পুঁটি, রাই এই মাছগুলা থাকে। তো এখানে বড় ভাই একটা মাছ ধরলো, পুঁটি মাছ। তারপরে আবার আমি একটা পুঁটি মাছ পাইলাম। তারপরে অল্প কিছু পুঁটি মাছ মারতে পারছি। আমি এখানে দুপুর পর্যন্ত ছিলাম, কিছু পুঁটি মাছ মারছি, পরে কোনো মাছ পাই নাই। তো এই যে দেখেন এই মাছগুলা। তো এখানে আমরা শুধু বড় মাছ পাই নাই, কিন্তু আশেপাশে যে শিকারিগুলো ছিল, এখানে একজন একটা আয়ের মাছ পাইছে বড় সাইজের। তারপরে এই চাচাটা একটা মাছ পাইছে, এটা হচ্ছে মিরকা মাছ। তারপরে এই ভাইটাও একটা রুই মাছের বাচ্চা পাইছে। যাই হোক, শুধু আমরাই বড় মাছ পাইনি।
তো আমি মোটামুটি 9টার মতো পুঁটি মাছ পাইছি। তো এই মাছগুলো নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পরে মাছগুলোকে পরিষ্কার করে সুন্দর করে ভেজে তারপরে মাছগুলো খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।